আজ রাত প্রায় দশটা পঁয়তাল্লিশ নাগাদ হাওড়া থেকে ঝিকিরাগামী একটি যাত্রী বোঝাই বাসের সঙ্গে একটি লরির মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনাটি ঘটে আমতা রোডের ওপর, যেখানে সংঘর্ষের তীব্রতায় বাসের সামনের অংশ সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রত্যক্ষদর্শীদের মতে ঘটনাস্থলে চিৎকার চেঁচামেচি পড়ে যায়। স্থানীয় মানুষ ছুটে এসে উদ্ধার কার্য শুরু করেন এবং খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। বাসের একাধিক যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন। আহতদের দ্রুত আমতা ও উলুবেড়িয়া মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। তবে এখনো পর্যন্ত কোনো মৃত্যুর খবর নিশ্চিত হয়নি। দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে আমতা থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, ওই এলাকায় প্রায়ই ভারী যানবাহনের দৌরাত্ম্য ও অপ্রতুল আলোর কারণে দুর্ঘটনা ঘটে। এদিনের ঘটনায় ফের প্রশ্ন উঠছে সড়ক নিরাপত্তা নিয়ে।
ঘটনাটি কিভাবে ঘটলো?
স্যার, আমরা তো বাসে বসছিলাম, কীভাবে হলো, সামনে লরিটা চলে এলো।
কোথায় কোথায় ঘটেছে ঘটনাটা?
ওই আশুতলাটা ছেলে খেজুরতলা বলে একটা ইয়ে আছে, ওখানটা করে হয়েছে।
ওখানেই ঘটেছে?
হ্যাঁ।
লরি এবং বাসের সাথে?
হ্যাঁ হ্যাঁ, লরি আর বাস, ঝিগড়ে বাস, ঝিগড়ে বাস, ঝিগড়া বাস।
কোন বাস ছিল? বাস কোন বাস ছিল? ঝিকিরা বাস। ঝিকিরা বাস আর লরির সাথে।
হ্যাঁ।
কোন গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ঝিকরাবাদ
ঝিকিরা বাসে। কোন দিক দিয়ে আসছিল বাসটা?
আমাদের আছে দশ নম্বরটা ছাড়িয়ে,
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা? দশ নম্বর ছাড়িয়ে। জায়গা প্রপার লোকেশনটা? দশ নম্বর ছাড়িয়ে কোনখানটা হয়েছে এটা জানেন?
নয় নম্বরটা ছাড়িয়ে আসছিল
কিসের সাথে হয়েছে? কিসের সাথে কিসের সাথে হয়েছে? কিসের সাথে হয়েছে অ্যাক্সিডেন্টটি?
লরি ছিল, লরি,
লরির সাথে। হঠাৎই হঠাৎই হয়েছে অ্যাক্সিডেন্টটা, নাকি কোনো রেসারেসির ব্যাপার হচ্ছিল বাসের সাথে?
বড় লরি।
কোনো রেসারেসির ব্যাপার হচ্ছিল না তো? কোনো রেসারেসির ব্যাপার হচ্ছিল বাসের সাথে? বাসে কোনো রেসারেসির ব্যাপার হচ্ছিল? কোন এই তলায় কোন বাস ছিল এটা?
খেজুরতলায়। ঝিকিরাবাদ।
ঝিকিরা বাস লরির সাথে। একদম এই মুহূর্তে
তুমি একটু মাথায় ঢুকো, পা আগে পা ভাঁজ করো, পা হাত ভাঁজ করো, নিচে নিচে। চলো, ওঠো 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 ওঠো।
আপনার কি কোনো বাইক?
আড়াইশো ফোন করলো তো, জেলা ফোন করলো তো, এরকম ব্যাপার। স্ট্যাচু খুলে এখানে স্পটে যে এখানে থাকতো সমাজ।